বর্তমান রাজ্যের সরকার এই রাজ্যের জনগণকে ঘুমে রেখে বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করছে, তার প্রতিবাদে এবং বর্তমানে স্মার্ট মিটার ব্যবহার করতে বিদ্যুৎ দপ্তর তার কাজ শুরু করেছেন, যেটা অত্যন্ত পরিতাপের বিষয়। যেহেতু এ রাজ্যে মধ্যবিত্ত লোকেদের বসবাস বেশি, অধিকাংশ গরিব অংশের মানুষ বসবাস করেন, বিশেষ করে কৃষি এবং শ্রমজীবী অংশের মানুষ। সেখানে রাজ্যের মানুষের কথা মাথায় না রেখে জনগণকে অর্থনৈতিক দুরবস্থায় ফেলে স্মার্ট মিটার ব্যবহার করতে চাপ দিচ্ছে, যাতে করে রাজ্যের যে গরিব অংশের মানুষ আছে তাদেরকে আরো গরিব করার লক্ষ্যে রাজ্যের বিদ্যুৎ দপ্তর কর্মসূচি হাতে নিয়েছে, এমনটা অভিযোগ করলেন সোমবার দুপুরে আয়োজিত বিশালগড় জেলা কংগ্রেসের কর্মসূচি থেকে জেলা কংগ্রেস সভাপতি গোপীনাথ সাহা। মূলত ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের কর্মসূচির অঙ্গ হিসেবে বিশ্রামগঞ্জ বাজারে বিদ্যুৎ দপ্তর অফিসে বিক্ষোভ প্রদর্শন করেন বিশালগড় জেলা কংগ্রেস। কংগ্রেসের দাবি, দ্রুত বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করা বন্ধ করতে হবে এবং স্মার্ট মিটার লাগানো বন্ধ করতে হবে। রাজ্যে বিদ্যুৎ দপ্তর মানুষকে পকেট কাটার ফন্দি তৈরি করেছেন, যে মিটার লাগানোর জন্য গরিব অংশের মানুষদের উপর চাপ সৃষ্টি করছেন। এ রাজ্যের বিদ্যুৎ দপ্তর পশ্চিমবাংলায় সেই স্মার্ট মিটার লাগানোর জন্য বিরোধিতা করছেন বিজেপি দল। তাহলে একই দলে দ্বিচারিতা মনোভাব কেন? যদি স্মার্ট মিটার ভালো হয়ে থাকে, তাহলে পশ্চিমবাংলায় তার বিরোধিতা করছেন কেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী সহ অন্যান্যরা?
আজকে আমাদের ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির ঘোষিত কর্মসূচির অঙ্গ হিসাবে আজকে আমরা বিশালগড় জেলা কংগ্রেসের উদ্যোগে আমাদের বিশালগড় জেলা কংগ্রেসের সমস্ত নেতৃবৃন্দরা মিলে, কর্মীরা মিলে আজকে এই বিশ্রামগঞ্জ বাজারে বিক্ষোভ প্রদর্শন শেষে আমরা বিশ্রামগঞ্জ বিদ্যুৎ দপ্তরের সামনে এসে বিক্ষোভ প্রদর্শন করছি। উদ্দেশ্য একটাই, বর্তমান রাজ্য সরকার এ রাজ্যের জনগণকে ঘুমে রেখে বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করেছে, তার প্রতিবাদে এবং রাজ্যে বর্তমানে স্মার্ট মিটার ব্যবহার করার জন্য বিদ্যুৎ দপ্তর তার কাজ শুরু করেছেন, যেটা অত্যন্ত পরিতাপের বিষয়। যেহেতু আমাদের রাজ্যে মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্তের লোকের বসবাস বেশি, ম্যাক্সিমামই আমাদের ত্রিপুরা রাজ্যে গরিব অংশের মানুষ বসবাস করেন, বিশেষ করে কৃষি এবং শ্রমজীবী অংশের মানুষ। সেখানে রাজ্যের মানুষের কথা মাথায় না রেখে মানুষের অর্থনৈতিক মানে দুরবস্থায় ফেলে স্মার্ট মিটার ব্যবহার করছে, যাতে করে রাজ্যের যে গরিব অংশের মানুষ আছে তাদেরকে আরো গরিব করার জন্য রাজ্যের বিদ্যুৎ নিগম সেই কর্মসূচি হাতে নিয়েছে। আমরা আজকের এই কর্মসূচি থেকে আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, যাতে অবিলম্বে এই স্মার্ট মিটার বন্ধ করা হয় এবং বিদ্যুৎ মাশুল যেটা বৃদ্ধি করা হয়েছে তা যাতে প্রত্যাহার করা হয়। কারণ আপনারা সকলে জানেন যে পশ্চিম বাংলার প্রাক্তন সভাপতি যে সুকান্ত মজুমদার এবং পশ্চিম বাংলার বর্তমান যিনি বিরোধী দলনেতা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী এই স্মার্ট মিটারের বিরোধিতা করছেন, আর আমাদের রাজ্যের বিজেপি সরকার সেখানে স্মার্ট মিটার নিয়োগ করছেন। তাদের মধ্যে যে দ্বিচারিতা, শুধুমাত্র ত্রিপুরা রাজ্যের নিগম, বিদ্যুৎ নিগম মানুষের পকেট কাটার জন্য, গরিব অংশের মানুষকে আরো গরিব বানানোর জন্য এই দ্বিচারিতা নিয়ে কাজ শুরু করেছেন। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.